আগে এইভাবে গরম জলে গোটা কাঁচকলা সেদ্ধ করে কোনো রেসিপি খেয়েছো? খাওনি তো? তাহলে আমার সঙ্গে থেকে শিখে নাও রেসিপিটা, আর কমেন্টে কিন্তু লিখতে ভুলবে না অপূর্ব। তাহলে আমি গোটা কাঁচকলাগুলো সেদ্ধ করে নিই, সেদ্ধ করে নিয়ে আমি আবার ফিরে আসছি। কাঁচকলাগুলো সেদ্ধ হওয়ার পর খোলা ছাড়িয়ে আমি ঠিক এইভাবে কুটে নিলাম। এবার কড়াইতে তেল গরম করে আমি যে কুটে রেখেছিলাম এইভাবে এইগুলো আমি একটু ভেজে নেব। আমি ওগুলোকে তুলে নেব। তেলের থেকে তুলে নিয়ে আমি পিসগুলোকে একটা বাটির সাহায্যে একটু চেপে চেপে নেব। প্রত্যেকটা পিসকে আমি বাটির সাহায্যে এরকম চ্যাপটা চ্যাপটা করে নিলাম। আবার আমি তেল গরম বসিয়ে দিয়েছি। এবার বাটি দিয়ে আমি যেগুলো চেপে চেপে রেখেছিলাম, যে কাঁচকলা হালকা করে ভাজাগুলো, ওগুলো আবার আমি ভাজবো। কাঁচকলা সেদ্ধ আর কায়দা, ব্যাস একটা নতুন রেসিপি কাঁচকলার তৈরি। এবার আমি আবার ওগুলো ভেজে নেব। আমি কিন্তু এর মধ্যে কিচ্ছু মাখাইনি, শুধু বাটি দিয়ে এগুলোকে আমি একটু চ্যাপটা মতো সেপ দিয়ে নিয়েছি। এবার আমি এগুলো লালচে করে ভাজবো। ভাজা হয়ে গেছে, খুব মুচমুচে হয়েছে। আমি ভাজাগুলো তুলে এক জায়গায় রাখবো। এইভাবে আমি অন্যগুলো দেব।
আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি বিট লবণ, লঙ্কা গুঁড়ো আর চাট মশলা মিশিয়ে ওপর থেকে দিয়ে দেবো। ব্যাস, তৈরি একটা নতুন রেসিপি কাঁচকলার, খালি জলে সেদ্ধ করে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।